মামু শুরু করো।
আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আজকে চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। তো কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমরা এগিয়ে যেতে পারবো। তো সকলকে ধন্যবাদ যা যা যুক্ত হইতেছেন এবং পরে হবেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সবাই চলুন আজকে একটু আড্ডা দেই। তো আর কি বলবো, এইটুকুই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিদিনের মতো আমরা আজ চলে আসলাম লাইভ আড্ডায়। কিছুক্ষণ আমরা গানের আড্ডা হবে। কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
মামুর আমার দেখা যায় না, মামু তুমি আমার কুলায় তো কখন দেবে
আরে না দেয়া
কিয়া দেয়া যাইতো না, তুমি মামু আমার বেটা, তোমার যদি না দেয় তাহলে কও। হ্যাঁ, এই যে অন মামুর আমার সুন্দর দেয়া যায়, একটা জিলমিল জিলমিল করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, শুরু করে দে এখন গান হবে।
কথা কইস না। এস আজকে আমি গান করবো।
মামু কো একটা
হ্যাঁ, তুমি বলছো না,
আমি পারি না, আমি পারি না তো, আমি তো তোরার লগে লগে তাল মিলাই পারতাম না।
আমি তো পারি না, আমি তো তার লগে তাল মিলাই।
এই যে কোন মাসে কোনটা
আমার শ্বশুরে ফোন করে রে।
আবার কি
তো কে কোন জায়গাতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের লাইভগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের লাইভগুলো ভালো লাগে,
ট্রাই কিন্তু
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত আছেন।
শুরু কর একটা গান এখন হয়ে যায়।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দুজাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন এবং পরে হবেন, সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুব সুন্দর, ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সকলকে যুক্ত থেকে আমাদের সাথে কমেন্ট করার জন্য, আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমার দয়াল বাবা গাও।
দয়াল বাবা কলা খাইয়া গাছ লাগাইয়া খায়।
এটা বাদে বাদে এটা বাদা।
ধরো ধরো।
হ্যাঁ তুমি কও এরমই এটাই নাকি?
কইতালে ধরো, নাহলে ওদের মেয়ে
একটু হ্যাঁ দয়াল বাবা কলা খাইয়া গাছ লাগাইয়া খায়।
আরে দুই এক লাইন খালি এই
হ্যাঁ, দেখতে ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদের লাইভে।
মামু মামু আছে লগে আমরা।
ভাই এটা কোন জায়গা? ভাই এটা হলো আমাদের
আচ্ছা আচ্ছা, দয়ালের গান কবে গেছে? আমরা একটা দয়ালের গানই কয়ে যাই নাকি?
ময়মনসিংহ জেলা দুবরা থানা মুন্সিরহাট বাজার।
ধন্যবাদ, আমার মামা একদম ঠিক কথা কইছে, একটা সঠিক কথা কয়েছে। আমরা বাড়ি এই নই আইরিন যে আমরা দেওয়ার তাহলে।
খাস মমি সিংহে আমরা
হ্যাঁ বুঝছিনি, বুঝছি, এটাই তো আমার মানে গাইয়া ভাষা
বুঝুন।
আল্লাহ দুবরা এক আসন, আল্লাহ দুবরা এক আসন।
কয়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ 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 হয়ে যাক।
আচ্ছা, দয়ালের গানই কইলে। হ্যাঁ ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ওই আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা কানে গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ওই আমার সাধের মালা, ওই আমার সাধের মালা যায় রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী, ওই আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ধন্যবাদ সবাইকে। এখানে কোনো হিন্দু জায়গা নেই। হ্যাঁ, ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে এত এত মানে এত এত কমেন্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি। এই গানটা দাও, দেখো এমনি কি বলছে, কি কি লিখছে দেখো তো।
তুমি কিছু কইবা? কিছু না, ধন্যবাদ।
আচ্ছা।
যেমন মামু মামু বলে আমি করে বই গেলাম মাঝে মাঝে। আচ্ছা মামু, তারপরে তোমার ধন্যবাদ মনে পড়ো গিয়া।
আচ্ছা, হ্যাঁ, এখন
করছি লাগে আমরা
তো অনেকে যুক্ত আছেন, তো কে কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের লাইভগুলো কেমন লাগে এটাও জানাবেন।
মামু শুরু হয়ে যাক আবার।
বাংলা গান, বাংলা গান।
আরে ভান্ডারের কিছু গান তো বেটা,
আবার আমাকে বলেন একজন খারাপ ভাবে কমেন্ট করতেছে, আপনি কি দেখেন না, দেখেন নাই?
দেখেন নাই।
আবার আমাকে বলেন সি। না না ভাইয়া, যে মানে যার মনে যেটা আসে বলতে থাকুক, সমস্যা নাই। এভাবে বলতে বলতে ভালোবাসা একদিন মানে আসবে, অহংকারটা থাকবে না ইনশাল্লাহ। আশা করি যে আমাদের খারাপ খারাপ কমেন্ট করতেছে সমস্যা নাই, করেন, কিন্তু আমরা তো মানে যে তার রিপ্লাই দিতেছি না। যারা যারা ভালো কমেন্ট করতেছেন তাদের সবাইকে আমরা মানে রিপ্লাই দিতেছি ইনশাল্লাহ। যারা যারা ভালো কমেন্ট করেন তাদেরকে রিপ্লাই দিব, আর যারা খারাপ মানে মন্তব্য করতেছেন তাদেরকেও ধন্যবাদ, কারণ আমাদের মানে তারা নিজেরা খেয়ে আমাদের মানে গিবত গাইতেছে, আপনারাও দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমার একটা গজল বলেন প্লিজ।
তো ধন্যবাদ আপনাদেরকেও। আচ্ছা ভাই, আচ্ছা আপনারা একটা গজল বলেন প্লিজ।
আমরা আমাদের কাজ করি, চলো। প্লিজ।
গজল বলছি না।
ঠিক আছে, কোনটা?
চাইবা পানা খুদার কাছে তুইলা দুটি হাত, মাফ কইরা দাও খোদা তুমি এই জীবনের পাপ। চাইবা পানা খুদার কাছে তুইলা দুটি হাত, মাফ কইরা দাও খোদা তুমি এই জীবনের পাপ।
মরার পরে খোদার কাছে কি দিবা জবাব? মরতে হবে জেনেও তুমি কেন করো পাপ, কেন করো পাপ? চলো নামাজে পড়ি সবে, সময় ফেরত না আর পাবে। দম পোড়ালে যাইতে হবে অন্ধকার কবরে। চলো নামাজ পড়ি সবে, সময় ফেরত না আর পাবে। দম পোড়ালে যাইতে হবে অন্ধকার কবরে, দম পোড়ালে যাইতে হবে অন্ধকার কবরে। ও সুদের টাকায় তুলছো বাড়ি, ঘুষের টাকায় কিনছো গাড়ি, কোন কারাপি করছো তুমি, করছো বাহাদুরি। ও সুদের টাকায় তুলছো বাড়ি, ঘুষের টাকায় কিনছো গাড়ি, কোন কারাপি করছো তুমি, করছো বাহাদুরি। মরার পরে খোদার কাছে কি দিবা জবাব? মরতে হবে জেনেও তুমি কেন করো পাপ, কেন করো পাপ? চলো নামাজ পড়ি সবে, সময় ফেরত না আর পাবে। দম পোড়ালে যাইতে হবে অন্ধকার কবরে। চলো নামাজ পড়ি সবে, সময় ফেরত না আর পাবে। দম পোড়ালে যাইতে হবে অন্ধকার কবরে, দম পোড়ালে যাইতে হবে অন্ধকার কবরে। ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ শোনার জন্য। মাশাআল্লাহ, অসাধারণ একটি গজল। ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সাথে যুক্ত থেকে কমেন্ট করার জন্য।
গজলে এই হয় না, বাজনা। ঠিক আছে, আমরা দেখি কারো কোনো রিকোয়েস্ট আছে কিনা।
যদি আপনাদের কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই করবেন, আমরা রাখার চেষ্টা করবো। আমরা যেহেতু গান পারি না, তারপরে মানে চেষ্টা করবো আপনাদের মানে <clears throat> রিকোয়েস্টটা রাখার জন্য। আর আমরা সবসময় জানেন বিনোদন দিয়ে থাকি, তো যদি আমাদের কথা বা ছলে ছন্দে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের লাইভে যারা যারা যুক্ত আছেন সকলে একটি করে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে।
ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন।
ধন্যবাদ, ধন্যবাদ। একটা কথা বলতেছিলাম দাদা, কিছুতে না মনে করেন করো তুমি। অবশ্যই ভাইয়া বলতে পারেন, আপনি কিছু মনে করবো না, আপনার মনে যা বলার বলবেন, ইনশাল্লাহ আমরা শুনবো। যদি <clears throat> খারাপ হয় অবশ্যই মানে
মেসেঞ্জার বললে
<laughs> খারাপ হলে অবশ্যই বলবেন, মানে সমস্যা নেই, আপনি বলেন, আমরা শুনতাছি। আচ্ছা, এখন আপনাদের মনের মতো একটা কিছু গান, একটা কিছু গান ইনশাল্লাহ, একটা কিছু গানই হবে ইনশাল্লাহ।
প্রিয়া তামান্না প্রিয়া তামান্না
আচ্ছা, আমরা একটা
গান ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো,
প্রবাসী গান দিই নাকি? না না না, মা লই আজকে একটু মা আছে লগে মিশালে।
আচ্ছা ধরো।
হ্যাঁ
আমার 3-4 দিন ধরে জিরো। ধরো কে?
কেমন করে বলবো মাগো কেমন আছি প্রবাসে, তুই ছাড়া মা সবাই কিন্তু টাকায় ভালোবাসে। কেমন করে বলবো মাগো কেমন আছি প্রবাসে, তুই ছাড়া মা সবাই কিন্তু টাকায় ভালোবাসে। ফোন দিয়ে মেসেজ দিয়ে জিনিসপত্র চাই, ও মানুষের কষ্টের পরেও আমি অসহায়। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলি, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলি। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলি, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলি। কেমন করে বলবো মাগো কেমন আছি প্রবাসে, তুই ছাড়া মা সবাই কিন্তু টাকায় ভালোবাসে। ফোন দিয়ে মেসেজ দিয়ে জিনিসপত্র চাই, ও মানুষের কষ্টের পরেও আমি অসহায়। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলে। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলে। ইচ্ছে ছিল ছোট একটা বাড়ি বানাবো, স্ত্রী সন্তান তোমায় নিয়ে জীবন কাটাবো। ইচ্ছে ছিল ছোট একটা বাড়ি বানাবো, স্ত্রী সন্তান তোমায় নিয়ে জীবন কাটাবো। আত্মাটাকে কষ্ট দিয়ে টাকা জমাই আমি, নিজের চেয়ে তোমরা মাগো আমার কাছে দামি। আত্মাটাকে কষ্ট দিয়ে টাকা জমাই আমি, নিজের চেয়ে তোমরা মাগো আমার কাছে দামি। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলে। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলে। সংসার নিয়ে ভেবে মাগো রাত্রি কেটে যায়, সন্তানের মুখ দেখার মাগো লেখেনি আল্লাহ। সংসারে নিয়ে ভেবে মাগো রাত্রি কেটে যায়, সন্তানের মুখ দেখার মাগো লেখেনি আল্লাহ। সবার ইচ্ছে পূরণ করার টাকা পাবো কই, টাকার জন্য মালিক বেটার সকল জলাশয়। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলে। তুই মা শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীরে কেমন খাইছি কিনা সেই খবর নিলে। কেমন করে বলবো মাগো কেমন আছি প্রবাসে, তুই ছাড়া মা সবাই কিন্তু টাকায় ভালোবাসে। কেমন করে বলবো মাগো কেমন আছি প্রবাসে, তুই ছাড়া মা সবাই কিন্তু টাকায় ভালোবাসে।
ফোন দিয়ে মেসেজ দিয়ে জিনিসপত্র চাই, অমহান চার কষ্টের পরেও আমি অসহায়। তুই না শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীর কেমন খাইতে কিনা সেই খবর নিলে। তুই না শুধু ফোন দিয়ে আমায় দোয়া দিলে, শরীর কেমন খাইছে কিনা সেই খবর নিলে। ধন্যবাদ সবাইকে। যদিও আমি তোমাদেরকে গান গাইতে বলিনি, বলেছি তোমাদের মনের মতো একটি কিছু গাও। যাই হোক, খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ ভাই আপনাদেরকে, মানে আপনি আমাদের লাইভ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ফুলের লাইভ কি হয়েছে? আরিফুল, ও না, আরে তুমি এখানে, আরে তুমি এখানেও, আরিফুলের লাইভ কি হয়েছে?
I don't know.
বুঝতে পারি না আপু, আপু ভাই যারা এখন বুঝতে পারি না, আপনার কমেন্টটা আবার মানে বলবেন, আমরা মানে বুঝে নিব ইনশাল্লাহ।
আমিনুল নাকি লিখছে আরিফুলের লাইফ কি হয়েছে?
ধন্যবাদ ভাই।
I don't know.
ওরা কথা বলবো কইছি আমি,
আমরা বুঝতেছি না কি বলতেছেন,
সমস্যা নাই, আপনি আবার কমেন্ট করে জানাবেন কি বলতেছেন, আমরা বুঝতে পারি নাই।
ক্লিয়ারলি বলবেন, সমস্যা নেই।
আপনি একটু বুঝিয়ে বলেন, বুঝিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট মানুষ তো বুঝতে পারি না তেমন একটা।
আপনি লেখাতে ভুল করছেন মনে হয়।
বাই মিস্টেক আমাদের। আচ্ছা
আচ্ছা যাই হোক,
আপু যেটাই হন, আপু ভাই যেটাই হন,
তোমাদেরকে বলছি না,
পারিয়া তামান্না ভাই,
ইয়াকে
ভাই চল
তোমাদেরকে বলছি না, তাসফিয়াকে বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, ওনারা এনে কমেন্ট করতেছে আর কি, ওনারা কথা বলতেছে।
হ্যাঁ রে কমেন্ট এরা এরা ঝগড়া করতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা আপনারা লাইভে লাইভে কথা বলেন, সমস্যা নাই, আমরা আছি আপনাদের সাথে।
আপনি মেসেঞ্জারে যান,
আমরা মানে কথা শুনবো আপনাদের, আপনারা কি বলেন আমরা ওইটাও শুনবো। তো আমাদের লাইভে অনেক কিছু হয়, মানে সময় তো আমাদের লাইভে প্রেমও চলে, কারণ এটা আমাদের মাঝখানে হয়েছে একদিন।
হ্যাঁ
বিটা করতে নাই যাই হোক যাই হোক,
মেসেঞ্জারে চালান, প্রেম কিছু নেই।
ল মামা ল, আবার হয়ে যা।
মেসেঞ্জার নাম বলে তুমি।
ও গান ধরো, গান ধরো, ওটা তো
মামু ধীরে ধীরে
আগে ওই দিন কিছু ফানি কমেন্ট করলাম, সব ভালো লাগলো, হাসি ঠাট্টা হইলো অনেকে।
কি ভাইজান বলছে রাগ করছেন নাকি?
ভাই এগুলো আমি হ্যাঁ
ভাই হেরা হেরা আমার লাগছে ভাই, আমরা বাদ দিই,
আমরা গানে যাই, গানে
আপনার গানে চলে যায়, আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ করেন,
আমরা গানে চলে যাই, ওনারা ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগুক, পরে আমরা মিলে মনে
আমার জন্য দোয়া করবেন। ও অবশ্যই আপনার জন্য আমরা দোয়া করতেছি যে আপনি সুস্থভাবে মানে মানে শেষ পর্যন্ত কমেন্ট করে যেতে পারেন, আমরা দোয়া করতেছি আপনাদেরকে।
কমেন্ট করে যাইতেন। আপনাদের রাশিয়া দেয় না, তাহলে আমরা আপনার পক্ষে।
রাশিয়া তো বড় হয়ে যান না, আচ্ছা ইউক্রেন ছোট। হ্যাঁ ল মামা
ও গান ধরো,
মামা তোমরা শেষ করে
শুরু করো, শুরু করো।
আপনারা দুজনে কমেন্টে ঝগড়া করেন, আমরা গান শুরু করতেছি, তার মানে ঝগড়া আমাদের ডিজে চলবো।
নাম বলে।
ডিজে চলো।
ডিজে
ডিজে রিকু।
দে
আসুক খেয়া
দে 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 বাবা দে দে দে।
গান ধরো।
ডিজে সাউন্ড ডিজে সাউন্ড।
খেলা গরম।
হ্যাঁ, এই যে এখন গান গান আসছে, গান আসছে, ঠিক আছে।
একটা গান হ্যাঁ। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যত্ন করে আগলায়া রাখতাম, তোরে হাসি মুখের ছবি দেখে দুঃখ পুষাইতাম, তুই কান্দলে পরে কেমন করে হারায়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যত্ন করে আগলায়া রাখতাম, তোরা হাসি মুখের ছবি দেখে দুঃখ পুষাইতাম, তুই কান্দলে পরে কেমন করে হারায়া যাইতাম। তোরে মনের কাছাই যতন করে দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। তোরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যারে যা উইরা যাবে অন্য কাছাতে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 রানী রে রানী রে রে রানী রে রে রানী রে রানী রে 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 রানী রে রানী রে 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 রানী রে রানী রে রানী রে। স্কুল পালাই একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিন সব টাকা জমায় আমি কিনেতাম, রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আমি সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। তোর স্কুলে পালাই একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিন সব টাকা জমায় আমি কিনে রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আমি সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। এখন একলা একলা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কমতি ছিল রে। রোজ রাইতে আমায় সোনার কথা কানে কানে কয়, তুই দেখা বলে তুই বুবা তো কারো নয়। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? আর তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 রানী রে রানী রে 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 রানী রে রে রানী রে রে রানী রে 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 রানী রে রানী রে রে রানী রে রে রানী রে রে রানী রে। তোর নামের পাশে সবুজ পাখি আর তো জ্বলে না, এখন রাত্রি বেলা কেউ তোমার মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখে ঘুমায় বানায় না, কেউ ট্যাক্সি লোডের দোকানটা কেউ ফিরে জমায় না। তোর নামের পাশে সবুজ পাখি আর তো জ্বলে না, এখন রাত্রি বেলা কেউ তোমার মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখে ঘুমায় বানায় না, কেউ ট্যাক্সি লোডের দোকানটা কেউ ফিরে জমায় না। এখন তারার মতো জ্বলে।
কষ্টগুলা রে, আমি তারে তুই সাথে লইয়া ভালোই আছি রে। তুই রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই গেল রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে বিলাইয়া দে, আমার অনুমতির সাথে খেলার অধিকার দিল কে? তুই বড় অপরাধী তোর কামনাই রে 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 রানী রে রানী রে রে রানী রে রানী রে রানী রে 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 রানী রে রানী রে রে রানী রে রানী রে রানী রে। ডিজের মাঝে তারা কার্য চলতেছে তারা। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছেন। আচ্ছা, মেয়ে হও আর যাই হও, বয়স বয়স জেনে কোনো কাজ নেই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন লাগলো আমাদের লাইভটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
কিছু হয়নি, তুমি নিজেই তো বললা কথা।
অনেকে পাকিস্তান থেকে দেখছেন আমাদের, ধন্যবাদ জানাই সবাইকে।
হ্যাঁ
আর এখনের মতো এখানে রাখছি, ঠিক আছে?
ভাই, লাইভে
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ
মামাটা বদলে
ঝগড়া হইতাছে হচ্ছে না?
থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
হ্যাঁ জানি, আমরা ঝগড়া হচ্ছে না, এমনি বললাম মজা করে, কিছু মনে করবেন না।
কমেন্ট করে।
ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, সকলকে অসংখ্য অসংখ্য।